নমস্কার বন্ধুরা, আমার সিকিম ব্লগের পরবর্তী পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা বেরিয়ে পড়েছি নামচি চারধামের উদ্দেশ্যে, বা সিদ্ধেশ্বর ধামও বলা যায় এটিকে। সকালবেলা হালকা কিছু পুরি আর সবজি টিফিন করে আমরা বেরিয়েছি। সুন্দর পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলেছি নামচি চারধামের উদ্দেশ্যে। এটি সাউথ সিকিমের একটা বিখ্যাত জায়গা। দীর্ঘ পাঁচ ঘন্টার জার্নিংয়ের পর আমরা এসে পৌঁছালাম নামচি চারধামে।
আমরা আস্তে আস্তে উপরে উঠব।
এবং যা দেখছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার তো বেশ মজা লাগছে এখানে এসে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আশা করছি। এখানে এসে দেখলাম টিকিট কাউন্টার রয়েছে ওপরে ওঠার জন্য, আমরা টিকিট কেটে নিয়েছি।
এখানে দশ
বছরের নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না, আর সিনিয়র সিটিজেনদের জন্য হাফ টিকিটের ব্যবস্থা রয়েছে। আমরা ভিতরে এসে গেছি। ভিতরে এসে দেখলাম উপরে আমরা যা দেখব তার একটা ছোট করে ডেমো বানানো রয়েছে। এখানে নামচি চারধামে আমরা দেখব দ্বারকা আর জগন্নাথ দেব।
রামেশ্বর, বদ্রীনাথ।
তো আমরা আস্তে আস্তে উপরে উঠছি। খুবই সুন্দর পরিবেশ, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিক এত ক্লিন আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে জুতো খোলার জন্য আলাদা কাউন্টার রয়েছে এবং একদম বিনামূল্যে সবাই সবার জুতো ওখানে খুলে তারপর ভিতরে যাচ্ছে। যেহেতু আমরা চার ধাম পরিদর্শন করব, তাই জুতো খুলে যাওয়াটাই ভালো।
তবে
ঘুরতে ঘুরতে একটা কথাই বলবো, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব। এখানে আপনারা যত সকাল সকাল আসতে পারবেন ততই বেশি সময় ধরে আপনারা জায়গাটা ঘুরতে পারবেন। আর বলবো হাতে সময় নিয়ে আসতে, ঘুরতে বেশ অনেকক্ষণই টাইম লাগবে পুরো জায়গাটা ভালো করে দেখার জন্য। আমরা তো ওখানে মোটামুটি দু আড়াই ঘন্টা মতো ছিলাম, তাও মনে হচ্ছে যে সব দেখা হয়ে উঠলো না। তবে সকালের দিকে যখন এসেছিলাম তখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন রৌদ্রের তাপ প্রচণ্ডই লাগছে। তবে সানগ্লাস অবশ্যই নিয়ে আসবেন, নইলে রোদের জন্য আপনাদের তাকাতে অসুবিধা হবে বা দেখতে অসুবিধা হবে। জায়গাটি এত পরিষ্কার পরিচ্ছন্ন যে আপনাদের কি বলবো।
আমরা এক এক করে চার ধাম পরিদর্শন করব আর আপনাদেরকেও দেখাবো। অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখতে দেখতে আমরা একটা শিব মন্দিরে চলে এসেছি এবং এখানে এসে বাবার মাথায় জল ঢেলে প্রার্থনা জানিয়েছি সকলকে ভালো রাখার জন্য। এই যে আমরা যাচ্ছি পরের ধাম দেখার জন্য। এখানকার সৌন্দর্য সম্বন্ধে যতই বলবো ততই কম বলা হয়ে যাবে আমার মনে হয়। মানে ভীষণ ভীষণ সুন্দর জায়গা এটি। এই চারধামের পাশাপাশি এখানে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টও রয়েছে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ আমরা দর্শন করতে পেরেছি। মানে ভীষণ ভীষণ ভালো লেগেছে আমাদের। তাই এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি সবাই মিলে তুলে নিচ্ছিলাম এবং সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করছিলাম। ওখান থেকে হয়ে আমরা পরবর্তী ধামের দিকে এগিয়ে চলেছি সবাই মিলে। খুব মজা করে আনন্দ করে আমরা এই চারধাম পরিদর্শন করেছি এবং আপনারাও আমাদের সঙ্গে দেখতে থাকুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তবে আমি হয়তো প্রফেশনাল ইউটিউবারদের মতো ভিডিও বানাতে পারি না, তবে নিতান্তই শখের বশে আমার এই ভিডিওগুলি আপলোড করা। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করে যাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আস্তে আস্তে এদিক ওদিক সব দেখে আমরা এগিয়ে চলেছি। এখানে ক্যামেরাম্যানও আছে, যদি আপনি মনে করেন এখানে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে ফটোশ্যুট করবেন, আপনারা ফটোশ্যুটও করতে পারেন। মোটামুটি কুড়ি মিনিট মতো সময় লাগবে ওদের ফটোগুলো আপনাদের হাতে দিতে। কুড়ি মিনিট থেকে আধা ঘন্টার মধ্যে ওরা ফটো আপনাকে দিয়ে দেবে। এই যে আরেকটি মন্দিরে আমরা এসেছি এখন, সবাই মিলে এখানে দর্শন করলাম। ঘুরতে ঘুরতে আবারও বলবো, আপনাদের কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না।
দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে গেছে, তাই আমরা একটু তাড়াতাড়ি করেই পরবর্তী জায়গাগুলো ঘুরে নেব, কারণ এখান থেকে আমাদের আবার একটা অন্য জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান রয়েছে, তাই এগুলো একটু তাড়াতাড়ি ঘুরে নিচ্ছি। আমরা জগন্নাথ ধাম দর্শন করলাম। জয় জগন্নাথ। ওখান থেকে বেরিয়ে এই স্ট্যাচু বরাবর এগিয়ে দেখলাম ওখানে পূজা অর্চনা যাগযজ্ঞ চলছে, আপনাদেরকেও দেখাবো। তবে যেতে যেতে এই ফুলগুলো একটু দেখাই, জানি না এগুলো ফুল না পাতা, আমার তো বেশ ভালো লাগলো। তবে আমাদের সময় এখানের শেষ হয়ে এসেছে, আমরা পরবর্তী স্পটে যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।